দুর্গম এলাকা থেকে শহরে যেতে আমাদের অনেক টাকা পয়সা খরচ হয়।
সেনাবাহিনী স্কুল দিচ্ছেন, এখানে লেখাপড়া করতে পারতেছেন, অনেক ভালো।
শিশু বাচ্চাদের জন্য বই, খাতা, কলম, খেলনা, তারপর টিফিন দেওয়া হয়। এই কারণে সেনাবাহিনীর উপর আমাদের অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
সেনাবাহিনী আমাদেরকে স্কুল দিতেছে, আজ এখন স্কুল চালাইতেছে, আমাকে অনেক খুশি লাগতেছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, এ নীতিকে ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনী দেশের দুর্গম পার্বত্য জনপদে শিক্ষা, স্বাস্থ্য ও মানবিক সহায়তায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় এবার বৃহত্তর চট্টগ্রামের পার্বত্য জেলা রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার গহীন পাহাড়ি অঞ্চল ভুয়াছড়িতে সৃষ্টি হয়েছে এক অনন্য মানবিক দৃষ্টান্ত। বহু বছর ধরে অবহেলিত ও অনুন্নত এলাকার মানুষের মুখে এখন হাসির ঝলক, কারণ তাদের জীবনে আলোর ছোঁয়া এনেছে বাংলাদেশ সেনাবাহিনী। ভুয়াছড়ি এমন একটি এলাকা যেখানে যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যসেবা ও শিক্ষার সুযোগ ছিল প্রায় অনুপস্থিত। পাহাড়ের দুর্গম পথ পেরিয়ে শিশুদের স্কুলে যাওয়া ছিল কঠিন সংগ্রাম। কিন্তু সদর দপ্তর চব্বিশ পদাতিক ডিভিশনের দুশো তিন ব্রিগেড এর খাগড়াছড়ি সেনা রিজিয়নের আওতাধীন বাঘাইহাট সেনা জোনের উদ্যোগে এবং region commander brigadier general Mohammad Hasan মাহমুদের সার্বিক দিক নির্দেশনায় এই চিত্র যেন পাল্টে গেছে। সেনাবাহিনীর শান্তি সম্প্রীতি ও উন্নয়ন কর্মসূচির আওতায় ভুয়াছড়ি, লালুচোরা, কালুচোরা, মিটিংচোরা, ত্রিপুরাপাড়া, কজুইতলিপাড়া ও দক্ষিণ ভুয়াছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ আশপাশের এলাকায় আটশো পঞ্চাশ পরিবারকে স্বাবলম্বী ও নিরাপদ জীবনের আওতায় আনা হয়েছে। সেনা সদস্যরা স্থানীয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ব্যাগ, খাতা, কলম, রাবার ও পেন্সিল সহ শিক্ষা সামগ্রী বিতরণ করেন। নতুন ব্যাগ হাতে শিশুদের মুখে আসে আনন্দের ঝিলিক। তারা এখন আরো উৎসাহ নিয়ে স্কুলে যায়। পাশাপাশি তরুণদের মাঝে ফুটবল, ব্যাডমিন্টন, ভলিবল সহ ক্রীড়া সামগ্রী বিতরণ করে খেলাধুলায় আগ্রহ বাড়ানো হয়েছে। এতে তরুণরা যেমন মানসিক প্রশান্তি পাচ্ছে, তেমনি শারীরিকভাবে আরো সক্ষম হয়ে উঠছে। এছাড়া সম্প্রতি সেনাবাহিনীর উদ্যোগে ভুয়াছড়িতে ব্যাপক আকারে পরিচালিত হয় বিনামূল্যের চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ কার্যক্রম। পাহাড়ি এলাকায় কোনো হাসপাতাল না থাকায় সাধারণ রোগের চিকিৎসার জন্য মানুষকে আগে বহুদূর যেতে হতো। এখন সেনাবাহিনীর চিকিৎসা ক্যাম্পেই তারা পাচ্ছে চিকিৎসা ও ওষুধ। নারী, পুরুষ, শিশু ও প্রবীণ সবাই এই সেবায় উপকৃত হচ্ছে। সেনা চিকিৎসকরা স্থানীয়দের স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতার বিষয়ে সচেতন করছেন, যা তাদের জীবনযাত্রার ইতিবাচক পরিবর্তন আনছে। তারই ধারাবাহিকতায় গত দশ নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ সদর দপ্তর চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসি ও Chattogram area commander major general Mir Mushfiqur Rahman সরেজমিনে ভুয়াছড়ি পরিদর্শন করে এ উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রগতি দেখেন এবং স্থানীয় প্রবীণদের সাথে সার্বিক বিষয়ে কথা বলেন।
স্থানীয় প্রবীণরা সেনাবাহিনীর এই সহায়তাকে আশীর্বাদ হিসেবেই দেখছেন। স্থানীয় এক বাসিন্দা বলেন, আগে কেউ আমাদের খোঁজ নিত না, এখন সেনাবাহিনী পাশে আছে, ওষুধ দেয়, বাচ্চাদের স্কুলে যাওয়া সহ বিভিন্ন বিষয়ে সাহায্য করে, খেলাধুলার জিনিসও দেয়। আমরা খুবই খুশি। ভুয়াছড়ির মানুষ এখন বিশ্বাস করে রাষ্ট্র তাদের ভুলে যায়নি। তাদের সন্তানরা স্কুলে যাচ্ছে, খেলাধুলা করছে, নিয়মিত চিকিৎসা পাচ্ছে। প্রশংসায় ভাসছে বাংলাদেশ সেনাবাহিনীর এই মানবিক ও উন্নয়নমূলক উদ্যোগ।